এই যে দেখুন কালার এসছে, কারা কারা নাবেল। ওটা দানাটা দেখেছেন, একদম ছোট কিন্তু, তো তার খোলাটাই ছাড়িয়ে গেল। এগুলো সব তুলে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। আজ অনেকদিন পর আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজ কিছু ফল ধরা গাছ আপনাদেরকে দেখাবো, কিছু লঙ্ঘনের ভ্যারাইটি, কিছু চেরির ভ্যারাইটি দেখে নেওয়া যাক। এই দেখুন, এই যে টেনিস বল চেরি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। এই যে আরো দেখাচ্ছি, এই যে টেনিস বল চেরি, অনেকেই হয়তো চেনে নেই। এই দেখুন এখানে আবার ছোট আছে, আর এইদিকে দেখুন হালকা রেড কালার হয়েছে, এরকম পুরো ব্ল্যাক কালার হয়ে যাবে। এইটা আজকে আপনাদেরকে টেস্ট করে দেখাবো। আর আরেকটা জিনিস দেখুন, এখানে কিন্তু ছোট ফলও দাঁড়িয়ে আছে। এই যে অনেকে মালিনা চেরিও বলে, আবার টেনিস বল চেরি বলে, আবার কি একটা বলে, আমার অতগুলো নাম মনে নেই। যাই হোক, এই যে প্রচুর, তো আপনাদেরকে একটা টেস্ট করে দেখাবো। তো এইটাই আপনাদেরকে দেখাবো। এই যে এটা তুলে নেওয়া যাক। ঠিক প্লাম হয় তেমন দেখতে কিন্তু, আলু বোকরার মতন দেখতে। তো এইটাকে কাটবো, এটাকে একটু ধুয়ে আনি, ধুয়ে এনে এটাকে কেটে আপনাদেরকে দেখাবো কেমন দেখতে বা খেতে কেমন হয়। এই যে দেখুন, ভিতরে কিন্তু দানাও আছে, হালকা একটা স্মেল আছে। তো এটাকে আমি খেয়ে দেখবো কেমন খেতে। মিষ্টি আছে, পুরোটাই মিষ্টি আছে, কিন্তু এর কোনো একটা মানে তেমন ফ্লেভার নেই। আর হচ্ছে আর পুরোটাই মিষ্টি খেতে। আর এটা পুরো ম্যাচিওর হয়ে গিয়েছে। এই গাছ আপনারা লাগাতে পারেন, Prabhati Nursery তে পেয়ে যাবেন এই গাছগুলো। আর হচ্ছে সেই গাছগুলো আপনাদের ফল ধরা আছে, সেই গাছগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন অন্য কিছু ভ্যারাইটি দেখে নেওয়া যাক। এবার দেখাবো আপনাদেরকে হোয়াইট লঙ্ঘন। এই যে দেখুন প্রচুর কিন্তু ফল ধরে আছে একটা গাছে। এইটা হচ্ছে আপনার এই এখানে দেখুন বড় ফল আছে, এই যে। আর হচ্ছে এখানে এই পাকছে, আবার এখানে ছোট ফল আছে, এর থেকেও আরো ছোট ফল আছে। আর এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে পিং পং পিঙ্ক লঙ্ঘন। এটা এই গাছটাতেও প্রচুর ফল ধরে আছে, দেখে নিন আপনারা।
তো ওইদিকে প্রচুর ফল ধরে আছে। তো আমরা আগে ওইটা ম্যাচিওর হয়নি পিং পং লঙ্ঘনটা, তো ওই গাছের চারাও আপনারা Prabhati Nursery থেকে পেয়ে যাবেন, আর হোয়াইট লঙ্ঘনের চারাও আপনারা Prabhati Nursery থেকে পেয়ে যাবেন। তো ফলটা তুলে আপনাদেরকে খেয়ে দেখাবো কেমন। তো এই বড় ফলটা আপনাদেরকে দেখাবো। তো দেখে নেওয়া যাক এই বড় ফলটা খেতে কেমন আর এই দানাটাও কেমন আছে। তো এই যে দেখুন ভিতরটা, দানাটা দেখেছেন একদম ছোট কিন্তু। এই হচ্ছে হোয়াইট লঙ্ঘন। তো এটাকে এবার খেয়ে দেখবো কেমন। আর প্রচুর রস কিন্তু, প্রচুর রস। আর দেখুন শ্বাসটাও মোটা, একটা আলাদা একটা ফ্লেভার আছে। আর খেতে তো প্রচন্ড মিষ্টি ধরুন খেতে। আর এর সাইজটা দেখুন, আমার তিনটে আঙুলের মধ্যে হয়ে যাচ্ছে, এতটাই বড়। আর এছাড়াও কিন্তু বড় বড় সাইজ ছিল, আমরাই তুলে তুলে খেয়ে নিয়েছি। আর তাছাড়া আরো প্রচুর আছে, তো দেখতেই পাচ্ছেন। এই গাছটা আপনারা নিতে পারেন, মানে খুবই সুন্দর খেতে আর মিষ্টিও খুব, আর দেখতেও সুন্দর লাগে। এবার আপনাদেরকে দেখাবো কারা কারা নাভেল। তো এই যে গাছটাতে এটা আগের দিনই পড়ে গেছিল। তো এই কারা কারা নাভেল দেখুন, এখানে কিন্তু নাভির চিহ্নটা আছে। তো এই কারা কারা নাভেলটা খেতে কেমন আর দেখতে কেমন হয় আমি দেখবো, কারণ আমি কোনোদিনও দেখিনি। তো যাই হোক, এটাকে কাটা হোক। তো এই যে দেখুন, দারুণ কালার এসছে কারা কারা নাভেল। এটা কিন্তু কারা কারা নাভেল। এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন। এটাকে এবার টেস্ট করব, দেখবো কেমন খেতে হয় কারা কারা নাভেল। তো দেখা যাক। এই গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 170 টাকা করে। তো গাছের চারাগুলো আপনাদেরকে দেখাবো, তার আগে একটু খেয়ে দেখবো কেমন খেতে হয়। দেখতে তো খুবই সুন্দর হলো, এবার খেতে কেমন সেটা দেখবো। মিষ্টি কিন্তু খুব দারুণ মিষ্টি হয়েছে, খুবই কিন্তু মিষ্টি হয়েছে।
তো এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু খেয়ে নিই, তারপরে ভিডিওটা আবার রানিং। গ্রিন আমলকি দেখছেন, দেখুন অনেক থোকায় থোকায় ফলটা ধরে আছে, প্রচুর ফল ধরে আছে। তো আমি এই ভিডিও মানে এই আমলকির ভিডিও শর্ট ভিডিওতে ছেড়ে দিলাম। তো অনেকে বলেছিল যে এই গাছটা আপনাদের অনেকের মানে পছন্দ হয়েছে, এই গাছটা অনেকেই নেবে। তো এইটা হচ্ছে আমরা যেই গাছই সেল করছি Prabhati Nursery থেকে, তো সেই গাছের দরুন কিন্তু এই গাছটা, এটা হচ্ছে আমরা বসিয়েছিলাম বলে এটাতে তাড়াতাড়ি ফল চলে এসেছে। তো এই গাছটা এখন আমাদের মাদার হিসেবে রাখা হয়েছে। তো এই গাছের দরুন আপনারা গ্রিন আমলকি, রেড আমলকি দুটোতেই আমাদের ফল ধরে গেছে, এই সেম গাছ আপনারা পেয়ে যাবেন। তো এইগুলো কিন্তু চাকিয়া ভ্যারাইটির আমলকি। তো এই চাকিয়া ভ্যারাইটির আমলকিগুলো আপনারা পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে গ্রিন আমলকি আপনাদেরকে দেখালাম। আর এই গাছগুলো আপনাদেরকে ওখানে দেখাবো। তো এই সাইডে দেখুন, এটা হচ্ছে রেড আমলকি। এই দেখুন কালারও রেড কালার চলে এসছে, থোকায় থোকায় ধরেছে। এগুলো সব রেড আমলকি। এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন 180 টাকা করে এই গাছের চারার দাম। তো এই গাছের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্ঘন, এটা অল টাইম ধরে। আর দেখুন এর প্রমাণও দেখাচ্ছি, আগে আসুন। এই যে দেখুন বড় ফল, তার উপরে একটু ছোট ফল, আবার আপনার এখানে দেখুন এখানে আবার ফুলও ধরে আছে। এটা কিন্তু অল টাইম ভ্যারাইটি। কি বলুন তো, অনেকে বলছেন যে কতদিনে ফল আসবে, তো সেই বিষয়ে বলি যে আপনারা গাছটা লাগান, লাগানোর পরে একবার যদি ফল ধরে যায় তারপরে আপনার অল টাইমই ফল ধরবে। তো এই হচ্ছে ফোর সিজন লঙ্ঘন। এই গাছের চারা আপনারা বড় থেকে ছোট সব ধরনের সাইজের গাছ পেয়ে যাবেন। আর এই সাইডে দেখছেন এইটা হচ্ছে হোয়াইট লঙ্ঘন, এখন গ্রিন আছে, এবার আস্তে আস্তে হোয়াইট কালার চলে আসবে। যত বড় হবে তত আপনার কালারটা ডিপ হবে। আর এর তো টেস্ট করে আপনাদেরকে দেখালাম, খুবই খেতে সুন্দর আর খুবই মানে অসাধারণ খেতে। আর এই একটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ইয়েলো জাবটিকাবা। দেখুন প্রচুর গাছটাতে ভর্তি মানে ফুল ধরে আছে। এবার আশা করি ফলটা হয়তো ধরবে। তো এই গাছে মানে ফলের ছবিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো সেখানে দেখতে পাবেন। তো এই আপনার ইয়েলো জাবটিকাবা গাছ, এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। তো আরেকটা জিনিস দেখাই আপনার হচ্ছে এই যে স্ট্রবেরি গোয়াবা, এই যে দেখুন ফল ধরে গিয়েছে, এটা হচ্ছে ইয়েলো স্ট্রবেরি গোয়াবা। তো এর বিষয়ে আপনাদেরকে কিছু বলি, এটা হচ্ছে খেতে একদম আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়নি, কারণ সেই সময় আমার একটু শরীরটা খারাপ ছিল। তো যাই হোক, এই যে স্ট্রবেরি গোয়াবা, ইয়েলো কালার হবে বাইরেটা, আর ভিতরটা একদম জেলি টাইপের হবে, আর খেতে খুবই ভালো। মানে আমার তো খুব বেশ সুন্দর লেগেছে। আপনারাও চাইলে এই গাছটা মানে কিনতে পারেন, ফলটা খেতে খুবই ভালো। তো এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের হবে। এই যে দেখুন, এই গাছের ছোট চারাও আপনারা পেয়ে যাবেন, ওতেও ফল ধরে আছে। thai হচ্ছে আমরা, এটা হচ্ছে আপনার অল টাইম হবে, আর সাইজটা খুব বড় বড় সাইজের হবে। যেহেতু এখানে ফলটা বড় ফল, হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখুন বড় ফল, কিন্তু এর থেকে কিন্তু আরো সাইজটা বড় হবে। এখানে দেখুন ছোট আছে, এইদিকে বড় আছে, এইদিকেও একটু মিনিমাম সাইজ আছে। তো এইগুলো আপনার অল টাইম ধরবে। এই যে দেখুন এইদিকেও ছোট ছোট আছে। তো এই হচ্ছে অল টাইম thai আমরা গাছের চারা, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই গাছের চারাগুলো এবার নার্সারিতে গিয়ে দেখাবো। তো চলুন ওখানে দেখে নেওয়া যাক। এখানে আর তেমন কিছু দেখানোর মধ্যে নেই। তো আরেকটা দেখি, এই সেডার বাই চেরিটা কিন্তু প্রচুর ফলটা ধরে আছে। তো দিদি যেহেতু ক্যামেরাম্যান, দিদি ফোকাস করে দেখাচ্ছে। আর এই যে প্রচুর ফল ধরে আছে, এগুলো রেড কালারের হয়ে যাবে, ফুলও ধরে আছে। এটা ওই সেম ওই আপনার ফোর সিজন লঙ্ঘনের মতন, একবার যদি ফল ধরে যায় তারপরে আর থামার নামই নেয় না। তো এটা হচ্ছে সেডার বাই চেরি, খেতে মিষ্টি। যেহেতু ফল পেকে নেই আমি সেহেতু দেখাতে পাচ্ছি না। তো এই গাছের চারাও আপনারা ছোট থেকে বড় সাইজ সব ধরনের পেয়ে যাবেন। তো চলুন এবার নার্সারিতে যাওয়া যাক। বিশেষ করে এই যে বিগ রেড রুবি লঙ্ঘন, কিন্তু এই গাছটা পেয়ে যাবেন। তো এই গাছের ফলটা আমরা এবার তুলবো, তুলে যেহেতু ম্যাচিওর হয়ে গিয়েছে, তো এই গাছের ফলটা তুলবো, তুলে টেস্ট করে দেখবো ফলটা কেমন খেতে। তো চলুন দেখে নেওয়া যাক। এই যে তুললাম এই গাছের ফলটা। এটা কিন্তু যেটা রুবি লঙ্ঘন হয় সেই ভ্যারাইটি না, কিন্তু এটা হচ্ছে বিগ রুবি লঙ্ঘন। এটা হচ্ছে মানে সাইজটা বড় বড় হবে রুবি লঙ্ঘনের। তো এই ফলটাকে কাটবো। তো দেখুন এই ফলের আটিটা দেখা যাক কেমন হয়, আর সাইজটা দেখুন, এই যে দেখুন তিনটে আঙুলের সমান কিন্তু এই রুবি লঙ্ঘনটা। তো এইটাকে কাটা যাক। এটাতে যেন মনে হচ্ছে রেড কালারের রস পড়ছে। তো দেখা যাক, বাবা রস টুপিয়ে পড়ছে। তো তার খোলাটাই ছাড়িয়ে গেল। ও এতে আটিটা মোটা আছে। এসে দেখুন খোলাটা কিন্তু একদম পুরো ছাড়িয়ে গেল, এই দেখুন। তো যাই হোক, ফলটা এবার খেয়ে দেখা যাক। খেয়ে দেখবো। এই যে রস কিন্তু প্রচুর।
খুবই মিষ্টি। হোয়াইট লঙ্ঘন দেখলাম, হোয়াইট লঙ্ঘন তো আরো মিষ্টি এর থেকে খেতে, এটাও তেমন খুবই মিষ্টি। তো আমার তো খুবই ভালো লাগলো। তো এই গাছের চারাও আপনারা Prabhati Nursery থেকে পেয়ে যাবেন। আর হোয়াইট লঙ্ঘনের থেকে এই লঙ্ঘনে একটু বেশি রস, দেখুন টুপি টুপি পড়ছে। তো যাই হোক, এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মিস্ট্রি চেরি, দেখুন প্রচুর ফলও ধরে আছে। এই যে, এগুলো খেতেও কিন্তু মিষ্টি হয়, একদম মিষ্টি খেতে। আর দানাটা এরকম হবে, মানে খেতে খুবই সুন্দর। তো এই গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মিষ্টি চেরি। এই যে দেখছেন, এটা হচ্ছে বারাব্বা গাছ, দেখুন এদিকে হচ্ছে আপনার পাকা ফল ধরে আছে, আর এইদিকে হচ্ছে আপনার কাঁচা ফল ধরে আছে। এবার এই পাকা ফলটা তুলে খাবো আমি, দেখবো। আগেও আপনাদেরকে দেখিয়েছি, এবারও দেখাবো। এই যে বারাব্বা। তো এই গাছগুলো আপনারা 550 করে পেয়ে যাবেন। এছাড়া ছোট গাছও আছে, সেগুলো দাম কমে আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু আপনার গ্রাফটিং এর গাছ, এগুলো হচ্ছে দানার গাছ হয়, আর এইগুলো হচ্ছে আপনার গ্রাফটিং এর গাছ। দেখুন এখানে হচ্ছে আপনার গ্রাফটিং করা আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো ফলটা দেখাবো, হালকা একটু টকের ফ্লেভার আছে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো, দারুণ লাগছে খেতে। তো এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন 550 করে। তো এবার <clears throat> কিছু বিকিনি গাছ দেখবো, ওতেও কিন্তু প্রচুর ফল ধরে আছে। তো চলুন। আর এই হচ্ছে আপনার ফোর সিজন লঙ্ঘনের ছোট চারা, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বড় আমাদের কাছে এইটাই ছোট চারা আছে, এর থেকে এবার বড় সাইজের চারা পেয়ে যাবেন। তো এবার আপনাদেরকে বিগিনি দেখাবো, তার আগেই ওপরে যেই টেনিস বল চেরিটা দেখালাম খেয়ে, এই যে দেখুন ফল ধরা গাছ আপনারাও পেয়ে যাবেন। এই যে টেনিস বল চেরি, খেতে কিন্তু খুবই ভালো। তো কেমন বলুন তো, একটু সবেদার মতন টেস্ট আছে, মানে চিকুর টেস্ট আছে ওতে। এই যে দেখুন, এইভাবে বুঝতে পারবেন।
কি সুন্দর দেখেছেন, মানে দেখতে তো দারুণ লাগছে, আর খেতেও তেমন মানে জামের টাইপের খেতে। যেহেতু পাখিনি সেহেতু আমি টেস্ট করে আপনাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, এইরকম ধরবে বিগিনি, আর হচ্ছে দেখতেও সুন্দর লাগে যেমন, খেতেও ভালো। তো এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন পিনাট বাটার। এগুলো কিন্তু একবার আপনাদেরকে পাকা অবস্থায় খেয়ে দেখেছিলাম যে কেমন খেতে, টেস্টটা কেমন, একদম বাটারের মতো। তো এইগুলো আমরা আজকে তুলে নেব সবকটাই। তো আপনার 3 3 6 9টা ধরেছে। আর এইদিকে দেখুন এইগুলো কিন্তু এবার ধরবে। আর এইদিকে ফুল ফুটছে, এইদিকে কুড়ি আছে। তো এইগুলো খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু তেমন সুন্দর লাগে। দেখুন কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু পেকে গেলে এবার পাখিতে খেয়ে নেবে, সেই কারণে আমি আজকে তুলে নেবো। তো এই গাছের চারাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গাছের চারার দাম আছে আপনার 250 টাকা করে। তো এবার আপনাদেরকে দেখাবো মিষ্টি করম চা। এই যে দেখুন কি সুন্দর দেখুন লাগছে। তো এইটাকে আপনাদেরকে এবার টেস্ট করে দেখাবো আর ভিতরটাও দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক, একটা ফটো তুলে নিই এটা। তো এইগুলো দেখুন পিনাট বাটার, এই গাছ থেকে এইগুলো সব তুলে নিয়েছি। তো এইগুলো পেকে গেলে আপনাদেরকে একটা শর্ট ভিডিও করে দেখিয়ে দেবো, টেস্ট করব। এটাকে কিন্তু পাখিতে খেয়েছে, তো এটা পাখির জন্যই থাক, পাখিতে খাবে। তো এটাকে তুলি, তো এটাকে এবার খাবো, কিন্তু আমার কিন্তু বেশ লাগে এটাকে খেতে। তো এটা দেখা যাক। এই যে দেখুন ভিতরটা একটু আঠালো টাইপের থাকে, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো যাই হোক আমি একটু খাবো। এই যে দারুণ মিষ্টি। তো এইগুলো আপনারা 150 টাকা করে এর চারা পেয়ে যাবেন। এই চারাগুলো আপনাদেরকে দেখায় এক। তো এই হচ্ছে মিষ্টি করমচার গাছ। তো এই যে ফল দেখালাম, এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন 150 টাকা করে। এই যে দেখছেন এই ভেরিকেটেড হচ্ছে আপনার মালটা, দেখতেও কিন্তু সুন্দর লাগে। এতে প্রচুর ফল ধরেছিল, বাড়িতে লোড করার সময় পড়ে গেছে। তো এই যে ভেরিকেটেড লেবু গাছগুলো দেখছেন, এই ফল ধরা গাছগুলো আপনারা 370 টাকা করে পেয়ে যাবেন। এই যে দেখছেন এইগুলো হচ্ছে আপনার সুইট লেমন, এই গাছের চারাগুলো আপনারা পেয়ে যাবেন, প্রচুর ফল ধরে আছে। এই যে দেখছেন এইগুলো হচ্ছে বিগ মালটা, যেটা অল টাইম হয়। দেখুন প্রচুর ফল ধরেছে, এই যে ছোট অবস্থাতে ফল ধরেছে। এই যে দেখুন এখানে এখানে প্রচুর ফল ধরে আছে, আর গাছগুলো কিন্তু ঝোপালো আছে। এই বিগ মালটা আপনারা 450 করে পেয়ে যাবেন। তো এই যে বিগ মালটা দেখালাম আপনাদেরকে, আর একটা জিনিস দেখায় আপনাদের হচ্ছে ডেকোপন গাছ, ফল ধরা ডেকোপন। এই যে দেখুন, এই যে ফল ধরা ডেকোপন, এই দেখেই বুঝতে পারছেন। তো এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন, এরকম ধরনের ফল ধরা গাছ ডেকোপনে। এই যে দেখছেন রেড মিনি পেয়ারা, দেখুন প্রচুর ফল ধরে আছে, মানে প্রচুর, মানে 5টা 6টা করে ফল ধরে আছে, গুটি গুটিও ধরে আছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো এরকম ঝোপালো গাছ 100 টাকা করে Prabhati Nursery থেকে এই গাছের চারাগুলো পেয়ে যাবেন। দেখাচ্ছি, বেশি বড় করছি না। এখানে নানান ধরনের ফুলের গাছও পেয়ে যাবেন, বাহারি গাছ আছে, কিছু কামিনী ফুলের গাছ আছে, তারপরে হচ্ছে আপনার মাধবীলতা, ডবল মাধবীলতাও আছে। এই ধরনের ঝোপালো গাছগুলোও পেয়ে যাবেন। দেখুন এগুলো কিন্তু দারুণ লাগছে, মানে কাটিং করে দিলে এগুলো দেখতে আরো সুন্দর লাগবে। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো অনেক ধরনের বাহারি গাছ, এই যে লাল পাতা, অনেক ধরনের গাছ আছে। আর একটা দেখাচ্ছি এখানে, এর নামটা আমি ঠিক মনে নেই। এই এখানে মানে ছোট ছোট ফুল হয়, ফুলগুলো যেহেতু ঝিমিয়ে গেছে, এরকম ছোট ছোট ফুল হয়। আমি একটা শর্ট ভিডিও দিয়ে দেবো, সেখানে দেখে নেবেন। তো এই গাছের চারাগুলো আপনারা পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে আপনার লতিয়ে উঠবে, যেইভাবে আপনারা ডিজাইন দেবে সেইভাবেই হচ্ছে এই গাছগুলো লতিয়ে উঠবে। তো এই গাছের চারাগুলোও আপনারা পেয়ে যাবেন। লেবু তো আমরা আগে অনেক ভ্যারাইটি আপনাদেরকে দেখিয়েছি। তো এখানে প্রচুর আপনারা এই হাফ ড্রামে পাবেন, তারপরে কালো ড্রামে পাবেন বড় বড় গাছ, এই যে এই সাইডে কালো ড্রামেরও পাবেন। তো গোল্ডেন মৌসুম্বি বলুন আপনারা, ডেকোপন, তারপরে হচ্ছে কিন্নু, ছাতুকি, ভুটানি, নাগপুর, তারপরে হচ্ছে আপনার বাড়ি 1, বাড়ি 2, যত রকম ভ্যারাইটি আছে আপনারা পেয়ে যাবেন। হচ্ছে আর রামলঙ্গনের ভ্যারাইটিও আছে, ওতেও কিন্তু ফল আছে, হাফ ড্রামে ফল আছে। আর হচ্ছে রামলঙ্গনের ছোট গাছ আছে, ওইগুলো হচ্ছে আপনার 270 টাকা করে। আর এইগুলো আপনারা 700 টাকা থেকে শুরু, মানে এই যে গাছ ধরে আছে এইগুলো আপনারা মানে 700 টাকা থেকে পেয়ে যাবেন। নানান ধরনের মানে গাছ হিসেবে দাম আছে। তো আমাদের অ্যাড্রেসটা বলে দিই, মানে প্রভাতী নার্সারির অ্যাড্রেসটা বলে দিই। কেউ শিয়ালদা থেকে আসেন বা হচ্ছে কলকাতা সাইড দিয়ে যদি কেউ আসেন, তো ওখান থেকে আপনাদেরকে ধরতে হবে হাসনাবাদের ট্রেন। হাসনাবাদের ট্রেন ধরে আপনাদেরকে নামতে হবে Basirhat এর আগের স্টেশন ভ্যাবলা হল্টে। ভ্যাবলা হল্টে নেমে কাউন্টারের সামনে দিয়ে আপনার ডান হাতে হরিশপুরের অটো আছে। হরিশপুরের অটোতে উঠে আপনাদের ওই 5 মিনিট কি 6 মিনিট মতন লাগবে। আর যদি কোনো অসুবিধা হয় ভোরের আলোর নাম্বারও দিয়ে দিচ্ছি, প্রভাতী নার্সারির নাম্বারও দিয়ে দিচ্ছি। ভোরের আলোর নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো। আর প্রভাতী নার্সারির নাম্বার হচ্ছে 9382469379। নাম্বারে কন্ট্যাক্ট করবেন, পেয়ে যাবেন। আর হয়তো ধরতে পারলো না, তো Prabhati Nursery বলে হচ্ছে আপনারা গুগলে সার্চ করবেন, তো Prabhati Nursery লোকেশন আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে।